আসসালামু আলাইকুম, আমি শামিমা খুলনা থেকে বলছি। BD blogger shamima channel থেকে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে আসলাম নতুন আরও একটা blog নিয়ে। তো এই তো ডাইনিং টেবিলটা একটু পরিষ্কার করে নেব, একটু মুছে নেব। ঘরে বাচ্চা থাকলে যা হয় আর কি। তো দেখেন আমার আশি রুটি আর আলু ভাজি খেয়ে সারা টেবিল কীভাবে নোংরা করছে। তো এখন আমি টেবিলটা ক্লিন করে নেব, একটু গুছগাছ করে নেব। আসলে বাচ্চা কাচ্চা থাকলে কিন্তু এরকম হবেই। দেখবেন যে ঘর বাড়ি গুছিয়ে আসবেন, এপাশ থেকে অন্য পাশ থেকে সেগুলো অগোছালো হয়ে যাবে। যেমন খেতে বসলে কিন্তু ওরা অনেক নোংরা করে, মানে ইচ্ছাকৃত না, আসলে ছোটো মানুষ ওরা তো ওইভাবে বুঝতে পারে না। খেতে গেলে দেখা গেল কি পড়ে যায়, আবার নিতে গেলেই পড়ে যায় খাবার দাবার, এই এভাবে আর কি। বড় হলে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। তার এগুলো তো আমাদের মেয়েদের কাজ, প্রতিদিনের কাজ, ঘর বাড়ি পরিষ্কার করা। এই যে এগুলো ময়লা বাচ্চারাও তো ওরা নোংরা করবে, অগোছালো করবে, আর আমাদেরকে সেগুলো পরিষ্কার করতে হবে, গোছগাছ করতে হবে। তো এভাবেই কিন্তু আসলে আমাদের কাজ করতে করতে সারাটা দিন চলে যায়। কখন যে সকাল হওয়ার পর কখন যে রাত হয় তা আসলে কিন্তু টের বুঝে ওঠার আগে সন্ধ্যা হয়ে যায়, মানে রাত হয়ে যায়। তো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কিন্তু যতক্ষণ না আমরা ঘুমাতে যাই আর কি, ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাদের দৌড়ের উপর থাকতে হয়, কাজের উপর থাকতে হয়। এই একটা কাজ শেষ হতে হতে কিন্তু আরেকটা কাজ এসে হাজির হয়, কিছু করার নাই। তো এগুলো তো আমাদের ডিউটি, তো আমাদের ডিউটি আমাদেরই পালন করতে হবে। তো টেবিলটা ক্লিন করে নিলাম। এদিক থেকে যে এখানে কলা খেয়ে খোসা রেখে দিয়েছে আর এর মধ্যে, তা খোসাগুলো একটু এখান থেকে ক্লিন করে নেব। আজকে কিন্তু অনেক গরম পড়ছে, মানে মাঝেও কিন্তু বেশ গরম পড়ছিল, কিন্তু গতকাল একটু তুলনামূলকভাবে গরম কম ছিল, কারণ বৃষ্টি হয়েছিল আমাদের খুলনাতে। তো আজকেও কিন্তু ভাপা গরম, মানে অনেক গরম, ভ্যাপসা গরম আর কি। তো গরমে আসলে কাজ করতে মানে যতটা কষ্ট না হয়, এই গরমের জন্য কিন্তু বেশি কষ্ট অনুভব হয়, কারণ গরমে ঘেমে একদম ভিজে যেতে হয়। আর আমি তো প্রচণ্ড ঘামি, কেন ঘামি এত কী কারণে জানি না। হয়তো বা অনেকে বলে যে থাইরয়েড থাকলে তাদের নাকি গরম বেশি লাগে, মানে শরীর সবসময় গরম থাকে, হিট হয়, সে কারণে থাইরয়েড রোগীদের মনে হয় গরম বেশি লাগে। তো যে কারণে আমার থাইরয়েড আছে, আমার মনে হয় যে আমার মনে হয় একটু গরম বেশি লাগে। অতিরিক্ত ঘামি আমি, মানে ফ্যানের নিচ থেকে সরে গেলে কিন্তু গায়ের ঘাম একদম প্রচণ্ড গায়ে ঘাম থাকে আর কি, মানে ফ্যানের নিচে আসলে আবার অবশ্য ঠিক হয়ে যায়, কিন্তু ফ্যানের নিচ থেকে সরলেই কিন্তু প্রচণ্ড ঘেমে যায়। তো কথা বলতে বলতে কিন্তু আমি ওদিক থেকে একটু টুকটাক কাজ সেরে নিলাম। আর এদিক থেকে দেখেন আসে বুড়িয়ে যে খেয়ে এসে এখন একটু টিভি দেখছে। পড়তে বসতে বললাম, বললো যে আমি একটু পরে পড়তে বসবো। তা যেহেতু সন্ধ্যা হয়ে গেছে এখন কিন্তু বাইরের থেকে দেখা যায়, তো গ্লাসটা একটু টেনে দিলাম, অল্প একটু ফাঁকা রাখলাম। আবার একবারে পুরো গ্লাসটা দিলে কিন্তু ঘরের মধ্যে গরমটা বেশি লাগবে। তো এদিক থেকে আমার রান্না করার অল্প একটু মানে ছোট্ট একটু ভিডিও শেয়ার করি। এটা হচ্ছে গরুর মাংস, তো আমি কাঠের চুলায় রান্না করতেছিলাম। তা প্রথমে আমার ইচ্ছা ছিল না যে আমি এটা ভিডিও করবো, আসলে না আমার কেমন জানি একটু আমার মানে সব কিছু না ভিডিও করতে মনে থাকে না। পরে আমার মনে করলাম কি না একটু শেয়ার করি আমার ভিউয়ার্সদের সাথে যে আমি কাঠের চুলা কীভাবে রান্না করি। তা আসলে কিন্তু কাঠের চুলা রান্না করা একটু কষ্টসাধ্যের ব্যাপার। গ্যাসের চুলা যেমন রান্না করতে যতটা সহজ বা মানে আরামদায়ক, কাঠের চুলা কিন্তু ততটাই না। তবে কাঠের চুলা কিন্তু রান্না তো দ্রুত হয়, দ্রুত হয়ে যায়। দেখুন কতটা জাল, কত দ্রুত মানে কত জাল জ্বলছে। তাই এরকম জাল জ্বললে কিন্তু রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়। আর গ্যাসের আগুন কিন্তু এতটা হয় না, এত জ্বলে না। তো একটু কালিচুলি মাখতে হয়, করার কিছু নেই, বাড়ির কাঠ নষ্ট না করে রান্না করি। দেখা গেলো তাতে একটু সাশ্রয় হয়। আমার গ্যাস যেহেতু কিনা আর এটা বাড়ির কাঠ, আমার বাড়িতে একটু প্রচুর গাছপালা আছে, আপনারা দেখছেন কম বেশি যারা আমার ভিডিও দেখেন। তো কাঠগুলো নষ্ট না করে দেখা গেলো রান্না করলে কিন্তু ভালো হয়। আর কাঠের রান্না এমনিতে কিন্তু স্বাদ লাগে, আর আমার কিন্তু কাঠের রান্না করতে বেশ ভালোই লাগে। ভালো লাগে মানে কি ভালো লাগে, আবার একটু কষ্ট তো হয়। তো যে কোনো কিছু ভালো কিছু পেতে হলে তো কষ্ট একটু করতেই হবে, আর কষ্ট না করলে তো কেষ্ট মেলে না, সে কারণে আর কি। তাই একটু কষ্ট করে চলে বাড়ির কাঠটা নষ্ট না করে এভাবে রান্না করি। আর গরুর মাংস রান্না করতে কিন্তু অনেক সময় লাগে, প্রায় 2 ঘন্টা লাগে। কার কেমন সময় লাগে জানি না। আমরা একটু মানে গরুর মাংসটা একটু নরম করে খাই। অনেকে আছে দেখি মানে আমি যতটুক সময় ধরে কষাই গরুর মাংসটা এক থেকে মানে 1 ঘন্টার উপরে, 1.25 ঘন্টা হতে পারে। অনেকের দেখি 1 ঘন্টার মধ্যে গরুর মাংস রান্না করা হয়ে যায়। আসলে তারা মানে রান্না করে ঠিক, কিন্তু এমনভাবে রান্না করে যে দাঁত দিয়ে ছেঁড়া যায় না এরকম আর কি। আর আমরা গরুর মাংসটা এমনভাবে রান্না করি যে আপনি হাত দিয়ে মানে টান দিলে ছিঁড়ে যাবে, এতটা সফট হয়। তাই তো অল্প একটু ভিডিও শেয়ার করলাম, রান্নার ভিডিও।
তো ভাবছিলাম আজকে ভিডিও দিব না, শেয়ার করবো না, তারপরে ভাবলাম না, অনেক দিন গ্যাপ গেছে, অনেক দিন ভিডিও দেওয়া হয় না, তা সে কারণেই আর কি ছোট্ট একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমার ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর যদি ভালো লেগে থাকে একটা লাইক দেবেন, আর খুব বেশি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা অলরেডি এই কাজটি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সকলে ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।